প্রথমে কুলো নিলাম, কুলোর মধ্যে সিদ্ধ চাল দিলাম, চাল দিয়ে পরপর চারটে হাঁড়ি বসালাম। বসিয়ে একটা হাঁড়ির মধ্যে পান, সুপারি, হর্তুকি, বড়িয়া, নালতে পাতা দিয়ে ঢাকা দিলাম। আর তারপরে হাঁড়িতে মুগ ডাল দিলাম, দিয়ে ঢাকা দিলাম। তারপরে হাঁড়িতে সিদ্ধ চাল দিলাম, দিয়ে ঢাকা দিলাম। তারপরে হাঁড়িতে পাঁচটা ধান, পাঁচটা দূর্ব দিয়ে হাঁড়িটাকে ঢাকা দিলাম।
কলার পেটকোতে এইভাবে কাজল করে নিতে হয় প্রদীপ জ্বালিয়ে।
একটা পিতলের থালা নিলাম বরণডালা সাজানোর জন্য। তার মধ্যে আমি পাঁচটা কলা নিতে হয়, সে যে পাঁচটা থেকে বেজোড় যে কোনো নিতে পারো। আমি নিলাম 13টা কলা, দুটো পান, ধান, দূর্ব, পান, সুপারি, মালা, ঘুমসি, নুড়ি, চারটে কলার পেটকো কাটলাম। তার মধ্যে একটার মধ্যে সিঁদুর গুলে দিলাম সর্ষের তেল দিয়ে, একটার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে কাজল করে দিলাম, একটার মধ্যে মেথি, কাঁচা মেথি ভিজিয়ে বেটে দিলাম, আর একটার মধ্যে হলুদ বেটে দিলাম, লাল সুতো দিলাম। কড়ি চুবড়ির মধ্যে শাঁখা, নথ, সিঁদুর, নালতে পাতা, চেলি কাপড়, যত সম্ভব এইটা আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে এটা চামর, এইগুলোই আছে। মালসা নিলাম, মালসার মধ্যে কাদার তাল দিলাম, কাদার তাল দিয়ে তার মধ্যে প্রদীপটাকে বসালাম, বসিয়ে সর্ষের তেল ঢেলে প্রদীপটাকে জ্বালতে হয়।
বন্ধুরা, এই শ্রীটা তৈরি করার চেষ্টা করলাম, দেখুন কেমন হয়েছে। চেষ্টা করলাম, অতটা ভালো পারি না। আর আগের যে বরণডালাগুলো সাজিয়েছে সব আমার মা সাজিয়েছে। বরণডালা সব কমপ্লিট হয়ে গেলে শাঁখ বাজাতে হয়।